আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। এই যে কাগজের ফুল কাটাকাটি, তারপর ডেকোরেশনের কাজ দেখতে পাচ্ছেন, এগুলা সব আমাদের বিদায়ী আপুদের জন্য। আমাদের খালেদা জিয়া হলে আমাদের ডিপার্টমেন্টের যতগুলো আপু আছেন, সিনিয়র আপু, যাদের এবার মাস্টার্স কমপ্লিট হয়ে গিয়েছে, ওনারা চলে যাবেন, মানে একেবারেই চলে যাবেন, আর কখনো হয়তো ঘুরতে আসা ছাড়া হলে ওইভাবে থাকতে আসা হবে না ওনাদের। তো ওনাদের বিদায়ের জন্য আমাদের এই ছোট্ট আয়োজন। আপুদের বিদায় আসলে আপুদের কাছে যেমন কষ্টের, ঠিক একই রকম আমাদের কাছেও কষ্টের, কারণ হলে আমাদের কারোরই বাবা মা কাছে থাকেন না। তো সব ধরনের সুবিধা অসুবিধায় আপুদের পাশে পাওয়া, আপুদের যে ডিস্টার্ব করা, এগুলা আসলে আপুরা চলে গেলে আর পাওয়া যাবে না, এটা ভাবলেই খুব খারাপ লাগে। তো আমাদের হাতে খুবই অল্প সময় ছিল, আমরা খুবই স্বল্প সময়ের মধ্যে ডেকোরেশনের কাজ কমপ্লিট করি। আপুদের বিদায় আর আমরা শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করব না তা তো হয় না। তো আমি আর সোনিয়া তাড়াহুড়ো করে রেডি হয়ে খাবার নিতে গিয়েছিলাম, কারণ আমাদের খাবার আগে থেকে অর্ডার করা ছিল। ওনারা বারবার কল করছিলেন, তো আমি আর সোনিয়া যে খাবারগুলো কালেক্ট করে নিয়ে আসি। সব কিছু আমরা সিনিয়র জুনিয়ররা মিলে নিজে হাতে করেছি, এজন্য আমাদের সবার উপরেই অনেক দায়িত্ব ছিল। দেন আমরা খাবার নিয়ে তাড়াতাড়ি হলে ফিরে যাই। খাবারটা খুবই সাদামাটা ছিল আর টেস্ট এভারেজ ছিল। নানান রকম ব্যস্ততা থাকার কারণে প্রোগ্রামে সব আপুরা আসতে পারেননি। যে আপুরা আসতে পারেননি তাদেরকে অনেক বেশি মিস করেছে আমরা, স্পেশালি টুম্পা আপুকে। সবাই থাকতে পারলে বেশি ভালো লাগতো।
প্রেম তো অনেক সাধনার ব্যাপার, কত শত চেষ্টার পর পাওয়া যায় প্রেমিকার মন। আর সেই প্রেমকে গানের মাধ্যমে ছড়িয়ে দিতে আসছে আমাদের শিউলি। ডেকে নিচ্ছি মঞ্চে শিউলিকে। আচ্ছা দিয়া, তোমার তো মনে আছে যখন রাহি এখানে নাচছিল, হাসছিল এবং এক্সপ্রেশন দিচ্ছিল, আমরা কারোর একটা সাথে মিল খুঁজে পাচ্ছিলাম। হ্যাঁ, ঠিক বলেছেন। আমাদের পাঁচতলার প্রোগ্রাম যখন হতো তখন এমন একজন ছিল যে এখানে উঠলে তার এক্সপ্রেশন, হাসিতে বাকি নাচ আমাদের মনে হতো যে মানে আমরা আপুর মুখের দিকে তাকিয়ে থাকতাম। কে সেই আপু, কেউ কি গেস করতে পারছেন?
एक मछली पानी में गई, छपक। दो मछली,
আপু দো মাসলি বলতে হবে।
दो मछली पानी में गई, पानी में गई, झपक झपक। तीन मछली, तीन मछली, तीन मछली, पानी में गई, पानी में गई, पानी में गई, छपक झपक छपक।
চার মাস।
चार मछली, चार मछली, चार मछली, चार मछली, पानी में गई, पानी में गई, पानी में गई, पानी में गई, छपक छपक झपक छपक।
সবার ব্রেন কত ভালো, ওয়াও, কেউ ভুল করতেছে না।
पांच मछली, पांच मछली, पांच मछली, पांच मछली, पांच मछली, पानी में गई, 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 झपक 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 झपक।
ছ মাছলি, ছ মাছলি, ছ মাছলি, ছ মাছলি, ছ মাছলি, ছ মাছলি, पानी में गई, पानी में गई, पानी में गई, पानी में गई, पानी में गई।
চুপ চুপ, সবাই চুপ, কেউ বলবেন।
पानी में गई, पानी में गई।
ও
झपक।
আপু সাতবার হয়ে গেছে মনে হলো। হায়াত আপু বললে সাতবার হয়ে গেছে, হায়াত আপু বললে সাতবার হয়ে গেছে। আপু সাত মাসলি থেকে আবার শুরু করেন।
আচ্ছা, সাত মাছলি ওর হলো না?
হ্যাঁ
সাত মাছলি, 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 সাত মাছলি।
আপু, আপু হয়ে গেছে বেশি, আটবার বলে ফেলছেন, আটবার বলে ফেলছেন।
এটা এটা
হ্যাঁ, আপনার পর্যন্ত আসলে ছয়বার, আপু বললে সাতবার, আপনি আবার বলছেন ওটা আটবার হয়ে গেছে।
পাঁচ হয়েছে না?
না আপু, আটবার হয়ে গেছে।
পাঁচ আমি ছয়,
আপু সাত বলছে, আপনি আবার আট বলছেন। তাহলে মিম আপু উইনার।
এদিকে জীবনের প্রথমবার আমি অ্যাঙ্করিং করেছি, জানি পুরাই রোবটের মতো দাঁড়িয়েছিলাম আমি, একদমই ঠিকঠাকভাবে কথা বলতে পারিনি। তারপরও আপুদের জন্য এটুকু করতে পেরে আমি খুশি। দেন আপুদের আনা ক্ষীর সন্দেশ আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এভাবেই মিষ্টি মুখ করে আমাদের প্রোগ্রাম শেষ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।